তোমরা চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। অনেকেই বলছেন কমেন্টে, ভাই ফরমেশন ভিডিও দেখান। আজকে ফরমেশন ভিডিও দেখাবো, চলো। প্রথমে আছে ফোর বাই ফোর টু, এই ফরমেশনটা সবচেয়ে ভালো হয়। আবার পরের দ্বিতীয় ফরমেশন আছে তোমার হলো তোমার ফোর টু ওয়ান থ্রি, এই ফরমেশনটা ভালো, যে খেলে দেখতে পারো তোমরা চাইলেই। পরের তিন নম্বরে আছে তোমার থ্রি ফোর থ্রি, এই ফরমেশনটাও ভালো, চাইলেই খেলে দেখতে পারবে। পরের চার নম্বর ফরমেশন হলো
Three five three one four two, এই ফরমেশনটা ভালো। আর তারপরে আছে ফরমেশন পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার ফরমেশনে আছে ফাইভ ডাবল টু ওয়ান, এই ফরমেশনও ভালো, চাইলে তোমরা খেলতে পারো। পরে আছে তোমাদের ভালো একটা formation four one two three, যেটা আমি খেলি বর্তমান, ভালোই অ্যাটাক হয়, খেলে দেখতে পারো চাইলে। তারপরে আছে তোমার থ্রি ওয়ান ফোর টু, এই ফরমেশনও ভালো। সাতটা তো বেশ বেশ ফরমেশন দেখাইছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।